বেরিয়ে পড়লাম বাড়ি থেকে টোটো নিয়ে, মানে একজনের সাথে গল্প করতে করতে রাত হয়ে গেছে, ভুলে গেছিলাম যে অ্যাকচুয়ালি যেখান থেকে এইটা ছিললাম, যে গাছটা থেকে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে এই গাছ, এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটার থেকে এটা ছিললাম। এত গরম পড়েছে কদিন থেকে, মানে গেঞ্জি ছাড়া কোনো উপায়ই নেই। তো এত গরম পড়েছে, তো ভাবলাম যে মানে ভাত খাওয়ার সময় একটু লেবু গাছে দেখি ধরছে কিনা। তো লেবু তো গাছে নেই, তো আরেকটা লেবু গাছে গেলাম, 3 নম্বর গাছ থেকে এটা, কিন্তু এটা লেবু না, অ্যাকচুয়ালি কমলা লেবুর মতো সেন্ট, কিন্তু একদম টক। এখন এটা কি ধরবো, সেন্টটা কিন্তু লেবু লেবু। তো একটু পরে মোটামুটি 3টের দিকে যাচ্ছি আমার দিদি বাড়িতে, টোটো নিয়ে যাব। তাই বলেছিলাম এই দিক দিয়ে চারপাশ দিয়ে ঘাস হয়েছে, এগুলোকে মানে ঘাস মারা দিতে হবে। সেই ট্যাঙ্কিটা আনার জন্য যাবো আর কি একটু পরে, মোটামুটি 4টার সময় বের হবো। তো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন চান টান করে নিই, এই দেখতে পাচ্ছ গেঞ্জি পরে আছি। অ্যাকচুয়ালি যেখান থেকে এইটা ছিললাম, যে গাছটা থেকে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে এই গাছ, এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটার থেকে এটা ছিললাম গাছটা থেকে। আর হচ্ছে আরও দেখাচ্ছি তোমাদেরকে ছোট ছোট গাছ, এই ছোট গাছ না, ছোট ফল। কোথায় গেল রে বাবা, এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট ফল, এগুলো এরকম বড় বড় হচ্ছে, হলুদ হলুদ হচ্ছে, কিন্তু ভীষণ রকমের টক, কিন্তু সারা বছর থাকে। বেরিয়ে পড়লাম বাড়ি থেকে টোটো নিয়ে, মানে একজনের সাথে গল্প করতে করতে রাত হয়ে গেছে, ভুলে গেছিলাম যে দিদি বাড়ি যেতে হবে। আর এই যে পিছনে এই বাসনগুলো নিয়ে নিলাম, কারণ বাড়িতে অনুষ্ঠান হয়েছিল, তো ওইগুলো নিয়ে যাচ্ছি। এখন রাত হয়ে গেছে, দেখতে পাচ্ছ, হ্যাঁ অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তো আস্তে আস্তে যেতে থাকি আর দেখি দিদির বাড়ি থেকে কি আমদানি করা যায় আজকে। মানে আমি শর্টকাট রাস্তা নিয়েছি, না হলে ওদিক দিয়ে গেলে একটু লেট হয়ে যাবে, কিন্তু শর্টকাট রাস্তাটা খুব একটা ভালো না, খুব খারাপ। বাপরে বাপ, যাই হোক তাড়াতাড়ি আগে যাই। পুরো অন্ধকার রাস্তা, লোকজন আসা যাওয়া কম, দুই একটা করে গাড়ি আসা যাওয়া করছে। বললাম দিদি বাড়ি থেকে এই যে ট্যাঙ্কিটা নিয়ে নিলাম। ট্যাঙ্কিটার কি কাজ সেটা তোমরা পরের ব্লগে দেখতে পাবে। আর অন্ধকার হয়ে গেছে, এখন আমাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। তারপরে হচ্ছে এই যে এখানে সবজি কচু দিয়ে দিয়েছে, এটা নিজেরাই চাষ করে, তো এগুলো দিয়ে দিল, মানে ধোয়া হয়নি, ক্ষেত থেকে উঠিয়ে দিয়েছে।
তো এগুলো অনেকগুলো দিয়েছি, এক ব্যাগ দিয়ে দিয়েছে, এক ব্যাগ আমাদের অনেক দিন চলে যাবে দুজনের। তো এই ছিল সারাদিনের ব্লগ, তোমাদের সাথে ছোট করে শেয়ার করলাম আজকে। তো এখনকার মধ্যে এতটুকুই, পরে আবার দেখা যাবে। Tata, bye bye. বাড়ি এসে জামা টামা সব চেঞ্জ করে নিলাম। যে মানে গরম না, মানে রাতের বেলাও মানে ভোর অবধি আর কি আমি ফ্যান চালিয়ে রাখি, ভোরের বেলা তো আরও গরমটা একটু বেশি দেখা যায়। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, টাটা, বাই বাই।